Hello, আসসালামু আলাইকুম। আমি নায়লা বারী আছি আপনাদের সাথে। আপনারা আমার ভিডিও আসলে কেন দেখবেন? শেখার জন্য? একদম না। আমার এখান থেকে কিছু জানার জন্য? একদম না। আমার লাইফ সম্পর্কে বোঝার জন্য? একদমই না। আমার ভিডিও আসলে দেখবেন সমালোচনা করার জন্য। আপনার কাছে যদি আমার এই যুক্তি ছাড়াও লাইফের এইসব হাবিজাবি যেসব আলাপ করছি বা যেসব ক্যারিয়ার নিয়ে যেসব আলাপ করছি, আমার কাছে যেসব যুক্তি আছে সেসব যুক্তি ছাড়াও যদি আপনার কাছে কোনো যুক্তি থেকে থাকে তাহলে আসুন, কমেন্ট করুন এবং বলুন যে আমি আপনার সাথে সহমত নই এবং কেন সহমত নই সেটা আমি আপনার কাছ থেকে জানতে চাই। আমি নায়লা বারী আছি আপনাদের সাথে এবং আমি কথা বলছি পরিবার নিয়ে, কথা বলছি ক্যারিয়ার নিয়ে, কথা বলছি জীবন নিয়ে। আমি আমার আগের পর্বগুলোর মধ্যে কিন্তু বলেছিলাম যে মানুষের লাইফে শুরুর একটা সময় আছে। মানে আপনি যদি ক্যারিয়ারের শুরু করতে চান তাহলে ক্যারিয়ারের শুরুর কিন্তু একটা সময় আছে। আপনি ক্যারিয়ারের শুরু আপনাকে করতে হবে একদম ছোটোবেলায় থেকে, একেবারে ছোট্টবেলা থেকে আপনি ক্যারিয়ারের স্বপ্ন দেখবেন এবং আপনার ড্রিম দেখাবে কে? আপনার ফ্যামিলি। এরপর আমি কি বলেছি যে মানুষের জীবনের বিভিন্ন রকম রিস্ক নিতে হয় বিশ থেকে তিরিশ বছর বয়সের মধ্যে। যে প্রত্যেকটা মানুষকেই যখন একটা স্টেবল ফেজের মধ্যে দিয়ে যেতে হয়, অর্থাৎ তাকে পরিবার গঠন করতে হয়, তখন তার কিছু রেসপন্সিবিলিটি থাকে এবং রেসপন্সিবিলিটি এমন একটা বিষয় যে এটাকে আপনি কখনোই ঘাট থেকে সরাতে পারবেন না। রেসপন্সিবিলিটি নিয়ে কখনোই কিন্তু ইগনোর করা যাবে না। Responsibility is a part of our life. আরও যে বিষয়টা নিয়ে কথা বলেছি সেটা হচ্ছে বিচ্ছেদ। বিচ্ছেদ এবং একসাথে থাকা, এটা হচ্ছে মানুষের জীবনে একে অপরের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এবং বিচ্ছেদকে আমি বলতে চেয়েছি এটা শুধু পারিবারিক বিচ্ছেদ না, এটা শুধু ক্যারিয়ারের বিচ্ছেদ না, এটা সব ধরনের বিচ্ছেদ। এবং সেই সব ধরনের বিচ্ছেদ যে কোনো কিছু হতে পারে। আপনার পরিবার, আপনার পার্টনার, আপনার বাবা মা, ভাই বোন, এবং আপনি নতুন কোনো সম্পর্ক বলতে আপনি যে কোনো ধরনের প্রতিবেশীর সাথেও সম্পর্কে জড়াচ্ছেন, সেখানেও কিন্তু একটা বিচ্ছেদ হতে পারে। বিচ্ছেদ is a part of life. এখন এই প্রত্যেকটা কথাকে যদি আমি আসলে অ্যাকুমুলেট করি, আমাদের চলতে হলে বেসিক্যালি এসব বিষয় কিন্তু আসলে আমাদের লাগে। এরপর এটার সাথে শাখা প্রশাখা বেরোয়। আমি নিজেকে কিভাবে তৈরি করব সেটা আমাকে জানতে হবে। তো আমি নিজেকে কিভাবে তৈরি করব সেটা আমার জানতে হবে। আমি আমার ফ্যামিলিকে কিভাবে টেক কেয়ার করব সেটা আমার জানতে হবে। আমাকে জানতে হবে যে আমার কলিগদের সাথে আমি কি বিহেভ করব সেটা। So it's all about the relationship and your career and your life and your family and so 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 so. এবং এই প্রত্যেকটা জিনিসই কিন্তু একটা গুবলেট পাকানো ব্যাপার, মানে it's all about খিচুড়ি। একটার সাথে আরেকটা এমনভাবে ওতপ্রোতভাবে সম্পর্কিত যে আপনার ব্যবসা নষ্ট হলে আপনার কাজের জায়গা নষ্ট হবে, আপনার কাজের জায়গা যদি নষ্ট হয় আপনার পরিবার নষ্ট হবে, আপনার পরিবার যদি নষ্ট হয় আপনার সমাজ ব্যবস্থা কিন্তু আপনাকে মেনে নেবে না। দিন শেষে আপনি যখন ব্রোকেন ফ্যামিলি, তখনও কিন্তু আপনার পরিবার আপনাকে মেনে নেবে না, আপনার সমাজ আপনাকে মেনে নেবে না। পেইন নেব, পেইন নেওয়া যাবে না। আজকে এই সব গল্পের মধ্যে আপনাদের সাথে আমি যেটা শেয়ার করব সেটা হচ্ছে পেইন নেওয়া যাবে না। Pain, what is call pain?
And why we are talking about pain? Pain is a part of life and we cannot uh, deny the pain, but we have to sustain when we are into the pain. So মজার ব্যাপার হচ্ছে আপনি পেইনকে ছাড়া থাকতেও পারবেন না, আপনি পেইনকে ইগনোরও করতে পারবেন না, আবার আপনি পেইন নিয়েও থাকতে পারবেন না। তাহলে কি করবেন? আপনার লাইফে কি কি পেইন আছে এটা আপনাকে একটা লিস্ট করে ফেলতে হবে। প্রথমে লিস্ট করুন যে সকালবেলায় উঠে আপনি চিন্তা করে দেখুন যে আপনার লাইফে কোনো একটা কিছু নিয়ে ভীষণ রকম আপনি পেইন ফিল করছেন, অ্যান্ড এই পেইনগুলো আপনি কোনোভাবেই আপনার ঘাড় থেকে সরাতে পারছেন না, মন থেকে সরাতে পারছেন না, আপনি আপনার জীবনের অন্যান্য যে জায়গাগুলো আছে এগুলো থেকে আসলে আপনি সরাতে পারছেন না। তাহলে আপনি কী করবেন? পেইন থেকে তো ফার্স্ট হচ্ছে মুক্তি পেতে হবে, কারণ পেইন নিয়ে তো আপনি থাকতে পারবেন না, কোনো কাজ করতে পারবেন না। কন্টিনিউয়াসলি আপনার হরমোন আপনাকে এমনভাবে বুস্ট করবে যে আপনার মন খারাপ হয়ে যাবে পেইনের কারণে, আপনার বিহেভিয়ার প্যাটার্ন চেঞ্জ হয়ে যাবে পেইনের কারণে। সো পেইন যখনই আপনি পাওয়া শুরু করেছেন তখনই ফার্স্ট আপনার কাজ হচ্ছে পেইনের লিস্ট করে ফেলা। আপনি পেইনগুলো আসলে কেন পাচ্ছেন? মূল জায়গাটা হলো যে পেইন কমাতে হবে। পেইন যদি কারো মাধ্যমে আপনি পেয়ে থাকেন, অর্থাৎ কেউ যদি আপনাকে তার কথার মাধ্যমে পেইন দিয়ে থাকে, তাহলে ফার্স্ট তাকে ইগনোর করা শুরু করুন। Just ignore him or her. যে বিষয়টা আপনাকে পেইন দেওয়া শুরু করেছে সেই বিষয়টাকেও আপনি ইগনোর করা শুরু করুন। মনে করবেন আপনি যে সিদ্ধান্ত নিয়েছেন that is the best decision. অন্য কেউ আপনাকে কি বলেছে এটার উপর বেস করে কখনোই আপনি পেইন নেবেন না। এইবার আপনি পেইনের যে লিস্টটা করেছেন সেইটাকে আপনি সর্ট আউট করুন যে এই পেইনগুলো আপনি কার মাধ্যমে পাচ্ছেন, কোন অবস্থায় পাচ্ছেন এবং কি হলে পেইনের সলিউশন হতো। পেইনের সলিউশনগুলোর যখন আপনি বের করে ফেলবেন, আপনি দেখবেন আপনি একটা সলিউশন না, আপনি কিন্তু সব সময় আপনার লাইফের কোনো সলিউশনের জন্য চার পাঁচটা পথ রাখবেন। এটা না হলে এইটা একটা কোয়েশ্চেনের মাল্টিপল অ্যান্সার যেন থাকে, সো that আপনার কাছে লাইফ অনেক ইজি হয়ে যাবে যে আপনি পেইন যখন পাচ্ছেন তখন আপনি সেটাকে কিভাবে আসলে নিজেকে বুস্ট করবেন। আল্লাহ তাআলা কিন্তু প্রত্যেকজন নবী ও রাসূলের লাইফে যত পেইন আছে সেই পেইনের ওই অবস্থানটাকে ইজি করে দিয়েছিলেন। তিনি কিন্তু পেইনটা সরায় দেন নাই, একসেপ্ট করার মতো অবস্থা তৈরি করে দিয়েছিলেন যেন নবী রাসূলরা পেইনটা একসেপ্ট করতে পারে, কিন্তু পেইনের অবস্থা থেকে তিনি কিন্তু সরাই দেন নাই। এর মানে হচ্ছে এখানে একটা ট্রিক আছে। আমরা জাস্ট যদি ওই ট্রিকটা একটু চিন্তা করে দেখি যে কেউ একজন আপনাকে পেইন দিচ্ছে, এখন আপনি জানেন ওইটা ওইটা আপনাকে পেইন দিচ্ছে, জাস্ট গায়ে লাগাবেন না, ইগনোর করেন পুরা ব্যাপারটা। এবং সেই ইগনোরেন্স এমন একটা পর্যায়ে যাবে যে মানুষ যখন আপনাকে ক্ষত বিক্ষত করছে, আপনি ইগনোর করছেন, ধীরে ধীরে উনিও আর ইন্টারেস্ট পাবেন আপনাকে ক্ষত বিক্ষত করার। এবং একটা মানুষ যত পরিমাণে ক্ষতবিক্ষত আরেকজনকে করে, আল্লাহ তাআলা কিন্তু ওই পেশেন্স লেভেল বাড়িয়ে দেন আমাদের। ওই বাড়ানোর এমন এক পর্যায়ে আসে যখন আসলে মনে হয় ও যা ইচ্ছা তাই বলুক, তাতে আমার কিছু যায় আসে না। এবং মানুষ যখনই একবার এই অনুভূতির মধ্যে দিয়ে যায় তখনই কিন্তু তার লাইফের অনেক প্রবলেমের সলিউশন হয়ে যায়। সো মানুষ কেন আসলে পেইনগুলো পায়, তার একটা বড় কারণ হচ্ছে মানুষের মধ্যে ইগো কাজ করে। ধরে নিন আপনাকে নিয়ে কেউ একটা বাজে কথা বলছে, আপনার কলিগ, আপনার হাজব্যান্ড, আপনার ওয়াইফ, আপনার ফ্যামিলি আপনাকে নিয়ে বাজে কথা বলছে, অথবা আপনার শ্বশুর শাশুড়ি কিছু একটা বলছে, যেটা আপনি করেন নাই, আপনার সেটা গায়ে লাগছে কারণ আপনি এটা করেন নাই। কিন্তু জাস্ট একবার গায়ে লাগানো বন্ধ করে দেন এবং তাদের কথা হাসতে শুরু করেন, তাদের কথা ফান মনে করতে শুরু করেন এবং তাদেরকে ইগনোর করতে শুরু করেন, ব্যাস দেখবেন লাইফটা ইজি হয়ে গেছে। এখন আপনার হয়তো মনে হচ্ছে যে না, আমি আমার রেসপেক্টের জায়গাটা নষ্ট করে এই কাজটা আমি করতে পারবো না, সেটাও কিন্তু একটা বিষয়। কেউ যখন কারো রেসপেক্ট নিয়ে কথা বলে, মানে কাউকে যখন ডিসরেসপেক্ট করে, তখন অবশ্যই তাকে সুযোগ দেওয়া উচিত না। ডিসরেসপেক্টের জায়গায় অবশ্যই মাথায় রাখতে হবে যে সাথে সাথে বিচ্ছেদটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা মনে করি যে ডিসরেসপেক্টফুল কথাবার্তা বললেও আমাদেরকে থাকতেই হবে, কারণ আমাদের জীবনে আর কিছু করার নাই। এই যে এই অনুভূতিটা থেকে বের হয়ে এসে কি করতে হবে, যখনই ডিসরেসপেক্টফুল কথাবার্তা হচ্ছে, ignore him or ignore her, and absolutely বিচ্ছেদ is the best policy for the ignoring. জীবনটা নিজেকে জীবনের এমন একটা জায়গায় এসে গুছিয়ে নিতে হবে যেখানে কিনা বিচ্ছেদ, পেইন, ভালোবাসা সবই থাকবে, কিন্তু নিজেকে ছোট করা যাবে না। কারণ মানুষ আসলে বাঁচে রেসপেক্টের জন্য, মানুষ তার জীবনে কাজ করে রেসপেক্টের জন্য, এবং মানুষ এই যে এত আয়োজন, এই সব কিছুর মূলে কিন্তু মানুষের জীবনের ডিগনিটিটা খুব ইম্পর্ট্যান্ট। অনেক অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি নায়লা বারী আছি আপনাদের সাথে। অ্যান্ড হ্যাঁ, আমার ভিডিওতে যদি কোনো ভুল থেকে থাকে তাহলে প্লিজ আমাকে জানান এবং আমার ভুল ঠিক করে দিন openly. I'll be very happy. আমি চাইবো আপনারা প্রচুর পরিমাণে সমালোচনা করুন এবং আমি সমালোচনা শুনে আমি নিজেও আপনাদের কাছ থেকে শিখতে চাই, আপনাদের ফিলোসফি জানতে চাই, আপনাদের লাইফের ফিলোসফি কি হতে পারে এই সম্পর্কে আমিও শিখতে চাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।